ষোলোই ডিসেম্বর একটি বিজয় দিবস আমাদের ইতিহাসে লেখা আছে, কিন্তু বিগত সতেরো বছরে সেই বিজয়টি আমাদের হাতছাড়া হয়ে গিয়েছিল।
ষোলোই একটি বিজয় দিবস, বিজয়
সে অর্জিত বিজয়ের জায়গায় আমরা বিগত সতেরো বছরে আবার পরাজয়ের কালিমালিপ্ত হয়েছিলাম।
বিজয়ের
পরাজয়ের ধকল আমরা আমাদেরকে পোহাতে হয়েছিল।
পরাজয় আমরা
একাত্তরের সেই বিজয় ফ্যাকাশে হয়ে গিয়েছিল, আমাদের বাস্তব জীবন থেকে হারিয়ে গিয়েছিল, আমাদের রাষ্ট্রীয় অস্তিত্ব থেকে, আমাদের সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে সে বিজয়ের তেজ, সে বিজয়ের যে উষ্ণতা, সে বিজয়ের যে বীরত্ব গাথা সবই হারিয়ে গিয়েছিল।
একাত্তরের ফ্যাকাশে হয়ে গিয়েছিল, বাস্তব জীবন থেকে আমাদের অস্তিত্ব থেকে, আমাদের সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সে বিজয়ের তেজ, সে যে উষ্ণতা, সে বিজয়ের যে বীরত্ব গাথা সবই হারিয়ে,
যার ফলে পাঁচই আগস্টের আরেকটি বিজয়ের আমাদের তৃষ্ণা ছিল, প্রচণ্ড ক্ষুধা ছিল।
যার ফলে পাঁচই আগস্টের আরেকটি বিজয়ের আমাদের তৃষ্ণা,
পাঁচই আগস্টের সেই বিজয় ইতিহাসে সবচেয়ে নিখুঁত এবং বাংলাদেশি বাংলা ভাষীদের একটি অপূর্ব অলৌকিক আধ্যাত্মিক বিজয় হিসেবে এটা আমরা রব্বুল আলামিনের কাছ থেকে উপহার পেয়েছিলাম।
পাঁচই আগস্টের এই ইতিহাসে সবচেয়ে নিখুঁত এবং বাংলাদেশি ভাষীদের একটি অপূর্ব অলৌকিক বিজয় হিসেবে এটা আমরা রব্বুল আলামিনের কাছ থেকে উপহার।
যেই ষোলোই ডিসেম্বর এবার উদযাপন হবে, নামটা ষোলোই ডিসেম্বর হবে, কিন্তু ভেতরের ইমেজটা হবে পাঁচই আগস্টের।
ষোলোই ডিসেম্বর নামটা ষোলোই ডিসেম্বর, কিন্তু ভেতরের ইমেজটা হবে পাঁচই আগস্ট।
সাইনবোর্ডে ষোলোই ডিসেম্বর লেখা থাকবে বটে, এর ভেতরের শৌর্য বীর্য, এর ভেতরের যে বীরত্ব গাথা, এর ভেতরের যে চেতনা, এর ভেতরে যে স্বাধীনতার উন্মাদনা, এর ভেতরে যে চির উন্নত মমশির মনোভাবের এবং প্রেরণার যেই বহিঃপ্রকাশটি হবে, সেটি হবে পাঁচই আগস্টের।
সাইনবোর্ডে ডিসেম্বর লেখা, এর ভেতরের এর ভেতরের যে বীরত্ব গাথা, এর ভেতরের যে চেতনা, ভেতরে যে স্বাধীনতার উন্মাদনা, এর চির মমশির মনোভাবের এবং প্রেরণা যেই বহিঃপ্রকাশটি হবে সেটি হবে
জুলাই আগস্ট বিপ্লবের যে বিজয় গাথা, যে শরাবান তহুরা আমরা পান করেছি, ষোলোই ডিসেম্বরের এই কাপের ভেতরে, এই গ্লাসের ভেতরে পাঁচই আগস্টের সেই সেই মৃত সঞ্জীবনী সুরা আমরা এবার পান করব।
জুলাই আগস্ট যে বিজয় তহুরা ডিসেম্বরের এই ভিতরে পাঁচই আগস্টের মৃত সঞ্জীবনী সুরা আমরা এবার
আমরা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার শুকরিয়া আদায় করব যে মৃত ষোলোই ডিসেম্বরকে পাঁচই আগস্টের বিজয় দিয়ে তিনি উজ্জীবিত করে দিয়েছেন।
আল্লাহ তাবারাক ওয়া তাআলার শুকরিয়া আদায় করব। মৃত ষোলোই ডিসেম্বর পাঁচই আগস্টের বিজয় দিয়ে তিনি উজ্জীবিত করে দিলেন।
প্রিয় বন্ধুরা,
প্রিয় বন্ধুরা,
আমরা যদি পাঁচই আগস্টকে খাটো করে দেখি, আমাদের সমন্বয়ক, আমাদের শিশু কিশোর যুবাদের এই অর্জনকে আমরা যদি খাটো করে দেখি, এটাকে পেছনে ঠেলে দেওয়ার চেষ্টা করি, তাহলে চরম একটি নাশকরি হবে, অকৃতজ্ঞতা হবে আমাদের শহীদদের প্রতি, আমাদের আহতদের প্রতি, আমাদের চোখ হারা, পা হারা, হাত হারা আমাদের শিশু কিশোর যুবক যুবতীদের প্রতি, সেটা আমরা করতে পারি না।
আমরা যদি পাঁচই আগস্টকে দেখি, সমন্বয়ক শিশু কিশোর যুবাদের এই অর্জনকে আমরা যদি করে দেখি, এটাকে পেছনে ঠেলে দেওয়ার চেষ্টা করি, তাহলে চরম একটি নাশকীয় অকৃতজ্ঞতা হবে আমাদের প্রতি, আমাদের হারা, পা হারা, হাত হারা আমাদের শিশু কিশোর যুবক যুবতীদের প্রতি, সেটা
আমাদের আবু সাঈদরা আমাদের এবারের ষোলোই ডিসেম্বরের বীর মহাবীর, বীর বিক্রম, বীর শ্রেষ্ঠ তারাই হবে এই ষোলোই ডিসেম্বরে।
আপনার এবারের ষোলোই ডিসেম্বর মহাবীর বীর তারাই এই ষোলোই ডিসেম্বরে।
তো ষোলোই ডিসেম্বরের ভেতরে এবারে আমরা স্থাপন করব পাঁচই আগস্টকে, পাঁচই আগস্টের চেতনাকে, পাঁচই আগস্টের সেই নিরঙ্কুশ আল্লাহ প্রদত্ত স্বাধীনতাকে, আমাদের সেই মুক্তিকে, আমাদের সেই প্রাপ্তিকে আমরা এবার উজ্জীবিত করব।
ষোলোই ডিসেম্বরের ভিতরে এবারে আমরা স্থাপন করব পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট পাঁচই আগস্টের সেই নিরঙ্কুশ আল্লাহ প্রদত্ত স্বাধীনতাকে, আমাদের সেই সেই প্রাপ্তিকে আমরা এবার উজ্জীবিত করব।
প্রিয় বন্ধুরা,
প্রিয় বন্ধুরা,
অতীত অতীতের অর্জন যখন হারিয়ে যায়, তখন যে নতুন এসে অতীতের সেই হারানো অর্জনকে আবার রিনিউ করে দেয়, নবায়ন করে দেয়, সেই নতুনকেই স্মরণ করতে হয় পরবর্তী সময়গুলোতে।
অতীতের অর্জন যখন, তখন যে নতুন হারানো অর্জনকে রিনিউ করে দেয়, নবায়ন করে দেয়, সেই নতুনকেই
সেজন্য নতুনের স্মরণে আজকে আমরা বিভোর থাকব।
নতুনের স্মরণে আজকে
পাঁচই আগস্টের বিজয় গাথা ষোলোই ডিসেম্বরে আমরা বলবো,
পাঁচই আগস্ট ষোলোই ডিসেম্বরে আমরা বলবো,
আমাদের শহীদদের স্মৃতিচারণ করব, আমাদের আহত হওয়া বন্ধুদেরকে আমরা আজকে মনে করব, তাদের শুকরিয়া জ্ঞাপন করব।
আমাদের শহীদদের স্মৃতিচারণ, আমাদের আহত হওয়া বন্ধুদেরকে আমরা আজকে মনে করব, তাদের শুকরিয়া জ্ঞাপন করব।
প্রিয় বন্ধুরা, যে বিজয়টি আমরা ষোলোই ডিসেম্বরের হারিয়ে যাওয়া বিজয়ের পর পেয়েছি, এটি সুস্পষ্ট একটি বিজয়, অলৌকিক একটি বিজয়, ফিজিক্যাল এবং স্পিরিচুয়াল একটি বিজয়।
প্রিয় বন্ধুরা, যে বিজয় ডিসেম্বরের হারিয়ে যাওয়া বিজয়, এটি স্পষ্ট অলৌকিক এবং স্পিরিচুয়াল একটি বিজয়।
বাংলাদেশের শিশু, কিশোর, যুবক, যুবতী, আবাল বৃদ্ধ বনিতা সবার বিজয় এটা।
বাংলাদেশের শিশু, কিশোর, আবার বৃদ্ধ বনিতা সবার ছাত্র, সেনা, সমন্বয়ক এবং আপামর জনগোষ্ঠীর বিজয়, এটি আল্লাহ আমাদেরকে দিয়েছে।
ছাত্র, সেনা, সমন্বয়ক এবং আপামর জনগোষ্ঠীর সকলের বিজয়। তো এটি আল্লাহ আমাদেরকে দিয়েছেন। তো আমি আজকে সূরা আল ফাতহের কয়েকটি আয়াত তেলাওয়াত করছি।
আমি
আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা।
আউযু বিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম, ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা।
হে নবী, তোমার জন্য তোমাকে আমি একটি সুস্পষ্ট বিজয় দান করেছি।
নবী, তোমার জন্য তোমাকে আমি একটি সুস্পষ্ট বিজয় দান,
লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক, এ বিজয়ের সুফল এটা আসবে যে আল্লাহ তোমার তোমার অতীতের সকল ত্রুটি ক্ষমা করে দেবেন এবং যেটা পরে হয়েছে সে সকল ত্রুটিও ক্ষমা করে দেবেন।
আল্লাহুম্মা, এ বিজয়ের সুফল এটা আল্লাহ তোমার তোমার অতীতের সকল ক্ষমা করে দেবেন এবং যেটা পরে হয়েছে সে সকল
ওয়ায়ুতিম্মা নি'মাতাহু আলাইক, আল্লাহর নিয়ামতকে তোমার তোমার উপর পরিপূর্ণ করে দেবেন।
আলাইক, আল্লাহর নিয়ামত তোমার করে দেবেন।
ওয়ায়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা, তোমাকে সরল সঠিক পথের দিশা দেবেন।
মুস্তাকিমা, তোমাকে সরল সঠিক
ওয়ায়ানসুরাকাল্লাহু নাসরান আজিজা, আল্লাহ তোমাকে মহাপরাক্রমশালী এক বিজয়ে তোমাদেরকে তোমাকে ভূষিত করবেন।
নাসরান আজিজা, আল্লাহ তোমাকে পরাক্রমশালী এক বিজয়ে তোমাদেরকে তোমাকে ভূষিত।
এটি সূরা আল ফাতহের এক থেকে তিন নম্বর আয়াত পর্যন্ত।
এটি সূরা আল-ফাতহের এক থেকে তিন নম্বর আয়াত পর্যন্ত।
প্রিয় সমন্বয়ক বৃন্দ, আমাদের একেবারে খুব নিকটতম নিয়ারেস্ট যে ভিক্টোরি আমাদের পাঁচই আগস্টের বিজয়, আজকে সেই মৃত সঞ্জীবনী মৃত সঞ্জীবনী সূরা আমরা ষোলোই আগস্টে ইনশাআল্লাহ আমরা হৃদয় প্রাণে আমরা সঞ্চারিত করব।
সমন্বয়বৃন্দ, আমাদের নিকটতম আমাদের পাঁচই আগস্টের বিজয়, আজকে সূরা আমরা ষোলোই ইনশাআল্লাহ আমরা হৃদয় আমরা করব।
আমরা তোমাদেরকে সেজন্য স্বাগত জানাই, ধন্যবাদ জানাই, মারহাবা জানাই, শুক্রিয়া জানাই।
তোমাদের স্বাগত জানাই, ধন্যবাদ জানাই, মারহাবা জানাই, শুকরিয়া জানাই।
আল্লাহর শুক্রিয়ার পরে তোমাদেরকে আমরা কৃতজ্ঞতার সেই সুন্দর ভাষণে আমরা তোমাদেরকে সম্বোধিত করছি।
আল্লাহর শুকরিয়া করে তোমাদেরকে আমরা কৃতজ্ঞতার সেই
আল্লাহ তোমাদেরকে সামনের যে যুদ্ধ রয়েছে, সামনের যে আরও আমাদের বিশাল বিজয় রয়েছে, সে বিজয়ের সৈনিক রূপে তোমাদেরকে কবুল করুন।
করছি। রয়েছে আরো আমাদের রয়েছে, সেই বিজয়ের সৈনিক রূপে তোমাদেরকে কবুল করুন।
সারা বাংলাদেশের প্রতিটি নাগরিক, প্রতিটি নর নারীকে আগামী বড় এবং বৃহৎ বিজয়ের জন্য যাতে তোমরা সবাই, আমরা সবাই প্রস্তুতি গ্রহণ করি, ট্রেনিং প্রাপ্ত হই।
বাংলাদেশের প্রতিটি নর নারীকে আগামী বড় বৃহৎ বিজয়ের সবাই আমরা সবাই প্রস্তুতি গ্রহণ করি।
বাংলাদেশের ইন্টারিম গভর্নরের কাছে আমরা এটা দাবি অতীতেও করেছি, এখনও জানাচ্ছি।
গভর্নরের কাছে দাবি অতীতেও এখনো জানাচ্ছি, গভর্নর ইন্টারিম
গভর্নর, ইন্টারিম গভর্নর সাড়া দিয়েছে। আমরা যে বিজয় পেয়েছি, সাতচল্লিশের বিজয়, একাত্তরের বিজয়, চব্বিশের বিজয়, আগামী দিনের আরেকটি বিজয় আমাদের সামনে হাতছানি দিচ্ছে ইনশাআল্লাহ।
আমরা যে বিজয় বিজয় আগামী দিনের আরেকটি বিজয় আমাদের সামনে হাতছানি দিচ্ছে, হয়তো অনেক
সেটা হয়তো আরও অনেক বিশাল কোরবানি শেষে, ত্যাগ তিতিক্ষা শেষে, যুদ্ধ শেষে আমরা প্রাপ্ত হব।
কোরবানি ত্যাগ শেষে, যুদ্ধ শেষে
আমরা যারা মরব তারা শহীদ হব ইনশাআল্লাহ, যারা বাঁচব তারা গাজী হব।
আল্লাহ যারা বাঁচবে,
তো সেই বিজয়ের জন্য তোমরা প্রস্তুতি নাও।
তো সেই বিজয়ের জন্য তোমরা
ছাত্র সমন্বয়করা, তোমরা যখন আন্দোলন করেছিলে, আমার অনেক লোক, আমার অনেক ছাত্র, আমার অনেক বন্ধু একেবারে রুট লেভেলে তোমাদের সাথে ছিল।
সমন্বয়করা তোমরা যখন করেছিলে, আমার অনেক লোক, অনেক ছাত্র, একেবারে রুট লেভেলে তোমাদের সাথে ছিল, নাম বলতে চাই, তারা ছিল,
আমি তাদের নাম বলতে চাই না, তারা ছিল তোমাদের সাথে, তো আজও আছে এবং সামনেও থাকবো, থাকবে।
আজও আছে এবং
আমিও ছিলাম তোমাদের সাথে, সুদূর দুবাইতে বসে রাত দিন আমি স্বপনে জাগরণে তোমাদের সাথে ছিলাম।
থাকবে। আমিও ছিলাম সুদূর দুবাই, আমি স্বপ্নে তোমাদের
দু হাজার একুশ সালে সেপ্টেম্বর মাসে সাতাশ তারিখে যখন আমাকে গ্রেপ্তার করতে গিয়েছিল, সেদিন আমি চিৎকার দিয়েছিলাম, স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ, রমুক্ত বাংলাদেশ জিন্দাবাদ, এই জিন্দাবাদ দিয়েছিলাম।
দু হাজার একুশ সাতাশ তারিখে যখন আমাকে গ্রেপ্তার সেদিন আমি চিৎকার দিয়েছিলাম, বাংলাদেশ তো জিন্দাবাদ, এই জিন্দাবাদ দিয়েছিলাম।
তো আল্লাহ তাআলা সেটা সেদিনকে সেই দুঃখ ভরা সেই চিৎকারটি তখন আল্লাহ কবুল করেছিলেন, যেটা তোমাদের মাধ্যমে বাস্তব অস্তিত্ব লাভ করেছে, বিজয় গাথা পড়েছে।
তো আল্লাহ তাআলা সেটা সেদিনকে সেই দুঃখ ভরা সেই চিৎকারটি তখন আল্লাহ কবুল করে, যেটা তোমাদের মাধ্যমে বাস্তব অস্তিত্ব
আল্লাহ তাআলা তোমাদেরকে সফল করেছেন।
বিজয় গাথা আল্লাহ তাআলা তোমাদের সফল করেছে।
আমরা প্রবীণরা যা কিছুতেই করতে পারিনি, তোমরা নবীনরা আল্লাহর অনুগ্রহে সেটা তোমরা করতে পেরেছ।
আমরা প্রবীণরা যা কিছুতেই করতে পারিনি, প্রবীণরা আল্লাহর অনুগ্রহে পেরেছ।
তোমাদেরকে আমরা ধন্যবাদ জানাই। তোমরা আমাদের সন্তান তুল্য, বরং আমাদের সন্তানই তোমরা।
জানাই সন্তান তুল্য
আমরা তোমাদের সাথে আগামী দিনের বাংলাদেশকে আমরা স্বাধীন, সমৃদ্ধ, নিরাপদ রাখার সেই অনন্ত সংগ্রামে আমরা ইনশাআল্লাহ ঝাঁপিয়ে পড়ব।
সাথে দিনের বাংলাদেশকে সমৃদ্ধ নিরাপদ রাখা সেই অনন্ত সংগ্রামে আমরা ইনশাআল্লাহ ঝাঁপিয়ে পড়ব।
ঝাঁপিয়ে পড়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি। আল্লাহ তোমাদেরকে, আমাদেরকে সকলকে, এই জাতি, এই বাংলাদেশ, এই বাংলাদেশের সরকারকে তৌফিক দান করুন।
ঝাঁপিয়ে পড়ার রয়েছি। আল্লাহ তোমাদেরকে সকলকে এই জাতি, বাংলাদেশ, বাংলাদেশের সরকার দান করুন।
এখানকার জনগণ, সেনা শক্তি, ইসলামী শক্তি, এই দুটো শক্তিকেই আল্লাহ তাআলা যাতে কবুল করেন এবং বাংলাদেশের সার্বিক নিরাপত্তা বিধানে আল্লাহ আমাদের সবাইকে সক্রিয় করে দেন।
জনগণ, সেনা শক্তি, শক্তি আল্লাহ তাআলা কবুল করেন এবং বাংলাদেশের বিধানে আল্লাহ আমাদের সবাইকে
আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ওয়া আতুবু ইলাইহি।
হাযা আল্লাহ লি ওয়া লাকুম।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
লা ইলাহা ইল্লা আস্তাগফিরুকা।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।